যদিও একসঙ্গে থাকতেন তারা দুবাইতেই। এরপর 2018 সালে জন্ম হয় ছেলে ইজহানের। দুজনের দাম্পত্য সম্পর্ক তলানিতে ঠেকেছে। গত 2 বছর ধরে স্পষ্টই বোঝা গিয়েছিল। গত জানুয়ারিতে ডিভোর্স নিয়ে জল্পনার পাকাপাকি অবসান ঘটিয়ে অভিনেত্রী সানার হাত ধরেন শোয়েব। সোনিয়া কি জীবনে দ্বিতীয় বিয়ে সারবেন? পরিবার সূত্রে খবর, আপাতত বিয়ে নিয়ে ভাবছেন না সানিয়া। ছেলে ইজহানই তার এখন ধ্যান জ্ঞান। আসসালামু আলাইকুম, welcome my channel. হাসিনকে ভুলে সানিয়ার সঙ্গে নিকাহ করতে চলেছেন মোহাম্মদ সামি। সোশ্যাল মিডিয়ায় এমনই গুজব ছড়িয়েছে। এই গুজব নিয়ে এবার কড়া প্রতিক্রিয়া দিলেন সানিয়ার বাবা। ক্রীড়া জগতের দুই উজ্জ্বল নক্ষত্র সানিয়া মির্জা ও মোহাম্মদ সামি। অথচ ভাগ্যের পরিহাসে দুজনের ব্যক্তিগত জীবন সুখের হয়নি। পাক ক্রিকেটার শোয়েব মালিকের সঙ্গী দীর্ঘ দাম্পত্যে ইতি টেনেছেন সানিয়া। চলতি বছরের শুরুতে শোয়েব তৃতীয় বিয়ের খবর প্রকাশ্যে এনেছিলেন। তারপরেই জানা যায় ইতিমধ্যে সানিয়া খোলা দিয়েছেন শোয়েবকে। ওদিকে হাসিন জাহানের সঙ্গে দীর্ঘদিন যাবৎ আলিপুর আদালতে ঝুলে রয়েছে স্বামীর ডিভোর্স মামলা। তার নামে গার্হস্থ্য হিংসা, পরকীয়াসহ একাধিক অভিযোগ এনেছেন হাসিন। সানিয়া শোয়েবের আলাদা হওয়ার খবর সামনে আসার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় সামি ও সানিয়াকে নিয়ে নানা গুজব ভেসে বেরিয়েছে। তারা নাকি শীঘ্রই বিয়ে করছেন, এমন সোশ্যাল মিডিয়া ও পোস্টে ভাইরাল হয়েছে। যদিও বাস্তবে পরস্পর পরস্পরকে চেনেন না পর্যন্ত সানিয়া ও সামি। ফ্যানেদের তৈরি এই জুড়িতে রীতিমতো ক্ষুব্ধ সানিয়ার পরিবার। এনডিটিভিকে সানিয়ার বাবা ইমরান মির্জা জানান, এগুলো একদম ভুয়ো খবর। আজ পর্যন্ত সানিয়া কখনো স্বামীর সঙ্গে সাক্ষাৎ পর্যন্ত করেনি। হ্যাঁ, বিয়ে তো দূরস্থ, দুজনের কখনো সামনাসামনি দেখা হয়নি। এক সপ্তাহ আগেই সোশ্যাল মিডিয়া পোস্টে সানিয়া জানিয়েছিলেন, পবিত্র হজ যাত্রার সুযোগ হয়েছে তার। সানিয়া জানান, আমি চাই আরও ভালো মানুষ হিসেবে নিজেকে মেলে ধরতে, যেন আমার হৃদয় আরও দয়ালু হয় এবং ইমান আরও বেশি মজবুত হয়ে ওঠে। সানিয়া শোয়েবের একমাত্র সন্তান ইজহানের কাস্টাডি রয়েছে সানিয়ার কাছেই। ছেলেকে নিয়ে এখন তার গোটা জগৎ। আন্তর্জাতিক টেনিসকে বিদায় জানালেও টেনিস থেকে দূরে নেই সানিয়া। আপাতত সোনি স্পোর্টস নেটওয়ার্ক ফ্রেঞ্চ ওপেনের পণ্ডিত হিসেবে দেখা মিলেছে তার। কিছুদিন আগে নেটফ্লিক্স প্ল্যাটফর্মে কপিল শর্মা শোতে দেখা মিলেছিল সানিয়ার। প্রসঙ্গত, শোয়েবের বিয়ের ছবি পোস্ট করার কয়েক ঘন্টা পর সানিয়ার পরিবার সূত্রে জানা যায়, ধর্মীয় আইন মেনেই ভারতীয় টেনিস সুন্দরী বিচ্ছেদ দিয়েছেন শোয়েবকে। ডিভোর্স নিয়মের মাধ্যমেই তাদের ডিভোর্স হয়েছে। শরিয়ত আইন অনুযায়ী খোলা হলো মুসলিম মহিলাদের একটি অধিকার, যার মাধ্যমে তারা একপাক্ষিকভাবে স্বামীকে বিচ্ছেদ দিতে পারেন।
2010 সালে বিয়ে করেছিলেন সানিয়া শোয়েব। পাকিস্তানের মতো দেশে ভারতের ক্রীড়াবিদের বিয়ের সিদ্ধান্ত নিয়ে একসময় কম কটাক্ষ হয়নি। সানিয়া যদিও সবটা সামলেছিলেন, এমনকি করাচিতে শ্বশুরবাড়িতেও গিয়েছেন কয়েকবার। যদিও একসঙ্গে থাকতেন তারা দুবাইতেই। এরপর 2018 সালে জন্ম হয় ছেলে ইজহানের। দুজনের দাম্পত্য সম্পর্ক তলানিতে ঠেকেছে। গত 2 বছর ধরে স্পষ্টই বোঝা গিয়েছিল। গত জানুয়ারিতে ডিভোর্স নিয়ে জল্পনার পাকাপাকি অবসান ঘটিয়ে অভিনেত্রী সানার হাত ধরেন শোয়েব। সোনিয়া কি জীবনে দ্বিতীয় বিয়ে সারবেন? পরিবার সূত্রে খবর, আপাতত বিয়ে নিয়ে ভাবছেন না সানিয়া। ছেলে ইজহানই তার এখন ধ্যান জ্ঞান।